আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমাদের বিলে। তো বিলে মূলত আসার কারণ হচ্ছে এই যে সরিষা দেখতে পাচ্ছেন, এই সরিষার ক্ষেতটা আমাদের। এখানে অনেক জমি রয়েছে আমাদের। আসলে বিল তো মূলত এখানে এসেছি সরিষাতে বিষ দিতে হবে, বিষ প্রয়োগ করতে হবে। সরিষার ফুল প্রায় 95% বলা যায় যে পড়ে গেছে। তো এই সময় একবার বিষ স্প্রে করতে হয়। স্প্রে করলে আসলে ফসলটা ভালো হয়, ফসলের দানাটা ভালো হয়। তো বিষ স্প্রে করার জন্য আপনাদের আমি আপাতত বিলে এসেছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, ভিডিওটা করতেছি। এখন বিষ স্প্রে করতে হবে। তো চলেন যাওয়া যাক। প্রথমে আমি দুই ঢুক বিষ অলরেডি দিয়ে দিয়েছি, যে আপনাদেরকেও দেখাই ভালো লাগবে। তো এই যে পিছনে দেখেন বিষের ঢুক, এখন যেতে হবে বিষের ঢুকটাতে পানি তুলতে হবে। তো পানি তোলার জন্য চলেন আমরা যাই। এই তো সরিষার সেই ক্ষেত। আমি বাসায় থেকে দুইটা বালতি নিয়ে এসেছি, বালতিতে পানি তুলতে হবে। আর এইখানে আমার বিষ গুলে রেখে দিয়েছি। এখান থেকে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন একটা করে মগ রয়েছে। বা আসলে বিষয় হচ্ছে এটা বিল তো, মানে বিলের মধ্যে তেমন কোনো পুকুর নেই, অনেক দূর যেতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে কলার গাছ, তো ওইখান থেকে আমাকে পানি উঠায় নিয়ে আসতে হবে। তো সেই জায়গাতেই আমি যাচ্ছি আপাতত। অবশেষে পাহাড়িতে চলে এসেছি। এটা একটা ছোট কুঁয়া আমরা বলি আমাদের ভাষায়, যে বিলের মধ্যে যেই আবর্জনাজনিত জিনিস থাকে সেটা কুঁয়া আমরা বলি। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো এই যে ছোট্ট এনে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, এই জায়গা থেকে আমাকে পানি উঠিয়ে নিতে হবে আর কি সেই বিষের ঢুকে। সে হচ্ছে আমাকে এখানে দুইটা বাতরাস তুলে আপাতত সাফ করতে হবে, পানিটা নেওয়ার মতো একটা প্রসেস করতে হবে। তুলি, দেখা যাক কতই পানি উঠে। পানি উঠছে, বাট পানিটা অনেক নোংরা, আপনারা হয়তো বুঝতে পারছেন না, পানি ফ্রেশ না। পানি দিয়ে অবশেষে এই যে ঢোকটা ভর্তি করেছি, ঢোকের পানি আপনারা বুঝতে পারছেন হয়তো নীল হয়ে আছে। আসলে নীল হওয়ার কারণ ওষুধ মিশানো আছে বা বিষ মিশানো আছে তাই।